হ্যালো বন্ধুরা, আজকে দেখুন সম্পূর্ণ একটি অন্যরকম ভিডিও নিয়ে চলে এসেছি। এই দেখুন শীত পড়ে গেছে, আর শীতের শুরুতে প্রথমেই আমরা চলে এসেছি নার্সারিতে। এটি আমার খুব প্রিয় একটি নার্সারি। এই নার্সারিটি সেকাটি গৌরাঙ্গ মঠের পাশে রাধামাধব নার্সারি। দাদা এবার নার্সারিটা ভালো ডেকোরেশন করে রেখেছে, খুব সুন্দর লাগছে দেখতে, একদম পার্কের মতো। আপনারা এই নার্সারি থেকে গাছ কিনতে চাইলে আমি দীপঙ্কর দা রাধামাধব নার্সারির নাম্বারটি স্ক্রিনের উপরে দিয়ে দিচ্ছি, ইনবক্সেও দিয়ে দেবো, সেখান থেকে যোগাযোগ করে নিতে পারেন। এখান থেকে আমি সামান্য কিছু গাছ নিয়ে নেবো, কারণ বড় গাছ আমি খুব একটা বাড়ির জন্য কিনি না, আমি রেফারও করি না শীতকালে। আমরা সাধারণত সার্টিফাইড পিন চারা কিনি, তো সেগুলো আমার অলরেডি বসানো হয়ে গেছে। আর কিছু বড় গাছ আমি আজকে নিতে এসেছি। এই যে দাদার ইনকার চারাগুলো আমার খুব ভালো লাগে, এখান থেকে কিছু ইনকার চারা অর্ডার দিয়েছি।
হ্যাঁ, তারপরে
হয়ে গেছে। এই যে এইগুলো আমি কিনে নিয়ে এসেছি, কিছু চন্দ্রমল্লিকা, ইনকা, আর আছে আপনার স্ট্রবেরি আছে 6টা, দুটো আম কিনেছি, দুটো লেবু কিনেছি, একটা ল্যাংচা সবেদাও নিয়েছি। এবছর চন্দ্রমল্লিকা আমি বাড়িতেও মাদার গাছ থেকে অনেক তো পরিমাণে তৈরি করেছি, তবু দীপঙ্করদার নার্সারিতে গেছিলাম, কিছু গাছ নিয়ে আসলাম। গাছগুলোর চেহারা দেখে পছন্দ হলো। এই যে কাটিমন আম, এগুলো 12 মাসই হয়। আর এগুলো হচ্ছে পাতিলেবু। স্ট্রবেরি গাছ আছে 6টা, এই 8টা স্ট্রবেরি গাছ আছে। এখানেও একটা কাটিমন নিয়েছি। আর ল্যাংচা সবেদা, এই যে বড় বড় ল্যাংচার মতন এই সবেদাগুলো হয়, খুবই সুস্বাদু। চন্দ্রমল্লিকা আছে 15টা। আর এই যে মাঠের যে চাষিরা যে গাঁদাগুলো চাষ করে, এই গাঁদা নিয়েছি 5টা পুজোর ফুলের জন্য। এই যে দেখুন বন্ধুরা, আমাদের ছোট্ট বাড়ির ছাদে ছোট্ট একটি ছাদ বাগান।
এই যে আমাদের মাটি কম পড়েছিল, মাটি চলে এসছে বাড়িতে। এক ভ্যান মাটি কিনলাম 400 টাকা দিয়ে।
এবারে হাঁটবো। এর একটা জিনিস করতে কিছু ভিতর। হাঁটো হাঁটো।
ওইটাই নেবে, খেলা হয়ে গেছে।
আর এই যে দেখুন আমাদের বাড়ির দুটো ভীষণ বড় কাজের লোক, এরা ছাদে আসলে ফুল গাছগুলো এখন একটু ভয়তে ভয়তেই থাকে।
ও ছোট না, তুই যা করবি ও ঠিক তাই করবে, তুই বুঝিস না।
এই, লাতিরি আর তো সাহস কি করে দিল রে? আমি নেবো এটা, আমার লাগবে।
কিনেছিলাম বন্ধুরা, দেখাচ্ছিলাম আপনাদেরকে। এই মাটি দিয়ে এবার আমরা সব ফলের সবজি চারা করেছি এখানে, যে লাউ আছে, টমেটো আছে, আর এগুলোতে সব বীজ দেওয়া আছে, দু একদিনের মধ্যে কল বেরিয়ে আসবে। আর সব থেকে যেটা আপনাদের দেখানোর জন্য আনলাম, আমরা এবার ছাদে একটা বেড করেছি, সবজির বেড। এখানে 5 ইঞ্চি মতন মাটি দেওয়া আছে। আর এটা কিন্তু ছাদের উপরে করিনি, ছাদের উপরে কাঠের পাটাতন দিয়েছি, তার উপরে একটা টিন দিয়েছি, টিনের উপরে পলিথিন দিয়ে মাটি দিয়েছি, যাতে ছাদে কোনোভাবে জলটা না আসে। 12 মাস ছাদে জল থাকলে ছাদ নষ্ট হয়ে যাবে। এখানে আমি লাল শাক, পালং শাক, গাজর, মূলত সবজিগুলোই করব। অনেক দিনের শখ ছিল এটা, মাটির জন্য পাচ্ছিলাম না, কারণ আমাদের এদিকে মাটিটা অত অ্যাভেলেবেল পাওয়া যায় না সব সময়। সবেদা হয়ে গেছে গাছে দুটো, দেখেন ধরে রয়েছে। এটা কাটিমন আম, 12 মাসি, এটা 12 মাসি কাঁঠাল। আর আম দেখুন, আম, এটাও কাটিমন।
ফল খাওয়া লাগে না, এগুলো দেখলেই মন ভরে যায়। লেবু তো ইনি তো 12 মাস। আমার ছেলে আর ভাইপো আছে, ওরা তো দারুণ খায় এই লেবু। একটু টক বেশি, কিন্তু টেস্ট খুব সুন্দর। এটার জন্য বীজগুলো সব ভিজিয়ে রেখেছি, 24 ঘন্টা ভিজিয়ে রেখে পরিশোধন করে বীজ পুঁতবো। তারপরে আবার কল হলে আপনাদেরকে নতুন ভিডিওতে দেখাবো। এই নীলকণ্ঠ ফুল গাছটায় প্রত্যেক দিন 30 থেকে 40টা করে ফুল পাই বন্ধুরা। এই যে গোড়ায় কাঁঠালের চাপা দিয়ে দিয়েছি একটা। গাছটা সেপ দেখুন আর গুড়িটাও দেখুন, গোল্ডেন ট্রি। আর শীতকালে বোগেনভেলিয়াগুলোতে একটু শুকিয়ে যায়। এই আমাদের কিছুদিন আগে ফুল হয়ে গেল একবার, এখন এর পাতা ঝরে গেছে, আবার নতুন পাতা বেরোচ্ছে সব। এই গাছটার বয়স বেশি না, 1 বছর মতন হবে। বোগেনভেলিয়া গাছের কোনো জবাব নেই, সারা বছর ফুল। আর এই গাছগুলো নতুন লাগিয়েছি, 3 থেকে 4 মাস বয়স হবে, নাকচাপা। আমাদের স্ট্রবেরি গাছ দেখুন ফুল চলে এসেছে। 5টা নিয়ে এসেছিলাম স্ট্রবেরি, তার মধ্যে 3টে একজনকে দিয়ে দিয়েছি, চেয়েছিল। অ্যাডেনিয়ামের ফল হবে, এই বীজ হবে দুদিনে, কিছুদিনের মধ্যে অ্যাডেনিয়ামের বীজ হবে। এই যে বীজ চলেও এসেছে। যে ছোট্ট পিন চারাগুলো দেখিয়েছিলাম, এই দেখুন দিন 15-র মধ্যে 20-র মধ্যে কত সুন্দর হয়ে গেছে। সব গাছগুলোর গ্রোথ দেখেছেন? আমরা তো তেমন কোনো সারই দিই না, শুধু গোবর সারই দিই।
দেখুন ইনকা বাগানের ইনকা গাছ দেখলে বোঝা যায় এই বাগানের মাটি কত ভালো আর বাগান কেমন হবে। কারণ ডালিয়া পিটুনিয়া এমনিই বড় হয়ে যায়, কিন্তু ইনকা দেখুন, ইনকার সাইজ দেখুন। আমরা এবার ছাদে বেশি টপ ফ্লোয়ের জন্য তুলিনি, কারণ অনেক ওয়েট হয়ে যাচ্ছিল। প্রায় 84খানা টপ করেছি তো, সব ব্যাগে দিয়েছি। ইনকা দেখেছেন, ইনকার সাইজ? আর এটা দেখলে তো পাগল হয়ে যাবেন। নার্সারি থেকে বলেছিল, দাদা সব ইনকা নিচ্ছ, দুটো নাও। সুন্দর সবুজ চন্দ্রমল্লিকা, এগুলো নতুন উঠেছে মার্কেটে, বেশ কয়েক বছর ধরেই পাওয়া যায়, আগে যেত না। আর এনারা তো এখন শুধু ফোটার অপেক্ষায়, দুদিন পরেই। এই যে মাদার গাছ আছে তিনটে, দেখুন আমার এই তিনটে মাদার গাছ। এই যে আরও আছে চন্দ্রমল্লিকা পাশে। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। দেখা হবে বন্ধুরা পরবর্তী ভিডিওতে।